হ্যালো বন্ধুরা, সবাই এত কন্টেন্ট কন্টেন্ট করে থাকো তোমরা, আর আমি তো কোনো কন্টেন্টই খুঁজে পাই না। এদিকে আমি এত রান্না করি, এত কিছু আইটেম বানিয়ে ফেলেছি, কিন্তু কোনোদিনও ভাবিনি যে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলেই একটা ভালো কন্টেন্ট হয়ে যায়। তো চলো আজকের কন্টেন্টটা একটা রান্নার উপরেই তৈরি করে নিলাম। আর আজকে এই রান্নাটা একটু ভিন্ন স্বাদের একটা ডিম ভাপা recipe, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। যদিও এর আগে আমি অনেকবারই ভাপা তৈরি করেছি, কিন্তু আজকের মধ্যে একটুখানি পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একদমই অল্প। এখানে যেহেতু আমি ছটা ডিম বানাচ্ছি, সে কারণে এখানে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটু মিডিয়াম সাইজের। তার সঙ্গে আমি এক মানে ওই সাত আট কোয়া মতন রসুন নিয়েছি, আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তেলটা গরম হতে হতেই আমি এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। যেরকমভাবে আমরা পেঁয়াজের বেরেস্তা করতে গেলে ভাজি, ঠিক ওইভাবেই আর কি এখানে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, মোটামুটি একটুখানি লাল করে। আর পেঁয়াজটা ভাজার সময় একদম অল্প পরিমাণ লবণ আর একটুখানি হলুদ অ্যাড করে নিচ্ছি। মোটামুটি হাই ফ্লেমে রেখে আমি ভেজে ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে। যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে রেখে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তো দেখো এখানটা লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে। আর এটাতে কী হবে, ডিম ভাপাতে একটা খুব সুন্দর স্মেল আসবে। আর তারপর দেখো মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি এটাকে। আমার হাজব্যান্ডের অনেকদিন ধরে ইচ্ছা ছিল ডিম ভাপা খাবে, আর আজকে সকালবেলা নিয়ে এসেছে হাঁসের ডিম। সেই কারণে খোসাগুলো ছাড়ানোর সময় একটুখানি মানে উঠে গেছে মাংসটা। হঠাৎ করে দেখছি এখানে একটা মুরগির ডিম। যদিও আমার মেয়েকে আজকে ডিমটা দেবো না, ওরও শরীরটা ঠিক চলছে না, পেটটাও ঠিক নেই, তো এটাকে সরিয়ে রাখলাম, যদি খায় সেটা সেই কারণে রেখে দিলাম। তো হালকা করে ওই তেলটার মধ্যে পেঁয়াজ যেখানে ভাজা হয়েছে ওই তেলটা দিয়ে আমি ডিম মানে হালকা করে হলুদ লবণ দিয়ে একদম কম ভেজে নেবো লাল লাল করে ডিমগুলোকে, কারণ সাদা হয় ন্যাচারালি ভাপা আমরা না ভেজেই করি। তো আজকে হাঁসের ডিম, সেই কারণে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, নয়তো আঁশটা গন্ধ করে। আর এদিকে দেখতেই পাচ্ছ শ্বশুরমশাই কত সুন্দর করে আমাকে একটা পেস্ট তৈরি করে দিয়েছে, যে ভাজা মশলাটা আমি দিলাম সেটার। আর পেস্টটা এত সুন্দর হয়েছে, একটুখানি দানা দানাও আছে। কি পরিমাণ মতন সাদা সর্ষে আর পোস্ত বাটা ছিল, তার সঙ্গে আমি এই মশলাটাকে অ্যাড করেছি, আর সাথে একটুখানি স্বাদ মতো নুন আর হলুদও অ্যাড করে নিয়েছি। তারপর এই পুরো মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ডিমগুলো একে একে রেখে দেবো এখানে। এবার দেখতে পাচ্ছি এখানে ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি, তার সাথে আমি ভালো করে ডিমের মধ্যে মশলাগুলোকে মেখে নিচ্ছি, কারণ হচ্ছে নয়তো মশলাটা ভালো করে ভেতরে যাবে না। যেহেতু আগে থেকে ডিম ভাজার সময় ডিমের গায়ে কাট করে নিয়েছিলাম, সেই কারণে ডিম ভাপার সময় মশলাটা অনেকটাই ভেতরে যাবে। তো ভেবেছিলাম যে হাফ করে করবো, কিন্তু সেটাতে খুব ঝামেলা। তো এবার দেখো এখানে আমি একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা আজকে একটু আমার কম হয়ে গিয়েছিলো, যার কারণে পরে আমি আরেকটু অ্যাড করে নিয়েছি। একদমই মানে কম তেলে করেছি আজকে এই ভাপাটা, যদিও পরে আমার একটুখানি অ্যাড করতে হয়েছে তেল। সর্ষের আইটেম আমার ভীষণ প্রিয়, আর সেটা রান্না করার সময় আমি অনেকগুলো করে কাঁচা লঙ্কা নিজের জন্যই দিয়ে দিই বেশি বেশি করে, ফেরে খুব ভালো লাগে। তার সঙ্গে একটুখানি চিনি অ্যাড করে নিলাম। এরপর আমি এই ডিমটাকে ভাপে বসাবো। এই ডিমটাকে ভাপে ভাপে বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর তার সঙ্গে অ্যাটাচ করা একটা ঢাকনা, কারণ আমি টিফিন বক্সটা নিলাম না, কারণ টিফিন বক্স খোলার সময় প্রচুরবার আমি তাপ খেয়েছি হাতে। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে একটুখানি একটা স্ট্যান্ড দিয়ে, ওটার উপরে জল দিয়ে, জলটা গরম হওয়ার পর আমি একটা শিলনোড়া চাপা দিয়ে দিয়েছি, তাতে কী হবে ভাপটা উঠে যাবে না। তো এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখে, ওই দেখো জলটা ফুটে অনেকটাই কমে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা আস্তে আস্তে করে খুলে দেবো, আর আমার আজকের মতন দুপুরের জন্য ডিম ভাপাটা রেডি হয়ে গেছে। দেখো আমি কত সুন্দর একটা recipe আজকে রান্না করলাম, আর আমার আজকের দিনের জন্য খুব সুন্দর একটা কন্টেন্ট হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।